না নাদিম ভাই, headphone আনেন না,
Hello hello
caption দিয়েছেন কিছু? কি দিয়েছেন?
সরাসরি মিজানুর রহমান আজহারীর মাহফিল থেকে।
hello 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 একটু মনিটরটা একটু বাড়াই।
হাসান ভাই দেখেন, হাসান ভাই
হ্যালো, হ্যাঁ মনিটর একটু বাড়বে। হ্যালো হ্যালো আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই নেন
সবাইকে এদিকে আছেন, আমাদের সাথে আছেন তো?
আর টিভি
একটু সাড়া পাচ্ছি। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ। তো আমরা ভালো আছি, ভালো থাকতে চাই। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে ভালো রাখেন। আজকের এই তাফসীরুল কোরআন মাহফিল যেন একটি মাইল ফলক হয়ে থাকে, সেই আকাঙ্ক্ষা আমরা করছি। সবার কাছ থেকে এরকম আকাঙ্ক্ষা পাবো আমরা ইনশাআল্লাহ। এই ওলি আল্লাহর বাংলাদেশ, এই শহীদ গাজীর বাংলাদেশ, রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ। এই ওলি আল্লাহর বাংলাদেশ, এই শহীদ গাজীর বাংলাদেশ, রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ। আল্লাহ আপনার প্রেমে শহীদ যারা, আমরা তাদের বংশধর, আমরা তাদের বংশধর, তাদের পথে তাদের পথে কবুল করুন আল্লাহ, কবুল করুন আল্লাহ, কবুল করুন আল্লাহ, কবুল করুন আল্লাহ। এই হোলি আল্লাহর বাংলাদেশ, এই শহীদ গাজীর বাংলাদেশ, রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ। এই শাহজালালের বাংলাদেশ, শাহ মখদুমের বাংলাদেশ, এই তিতুমীরের বাংলাদেশ, খানজাহানের বাংলাদেশ, এই শাহজালালের বাংলাদেশ, শাহ মখদুমের বাংলাদেশ, এই তিতুমীরের বাংলাদেশ, খানজাহানের বাংলাদেশ, তাদের পথে তাদের পথে কবুল করুন আল্লাহ, কবুল করুন আল্লাহ, কবুল করুন আল্লাহ, কবুল করুন আল্লাহ। এই বলি আল্লাহর বাংলাদেশ, এই শহীদ গাজীর বাংলাদেশ, রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ।
ভাই, সিরিয়ালে দাঁড়ানোর দরকার নাই, আপনি একদম গোল চত্বরের উপরে ওঠেন।
এই বাংলাদেশ, শরীয়তুল্লাহর বাংলাদেশ, এই আমানত
হাসান ভাই, নাদিম ভাই,
বাংলাদেশ, শরীয়তুল্লাহর বাংলাদেশ, এই আমানত Bangladesh, বখতিয়ারের বাংলাদেশ, তাদের পথে তাদের পথে কবুল করুন আল্লাহ, কবুল করুন আল্লাহ, কবুল করুন আল্লাহ, কবুল করুন আল্লাহ।
হাসান ভাই সিরিয়ালে দাঁড়াইছে। এই we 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 এই নাদিম ভাই, এই হাসান ভাই, হ্যাঁ একটু নিয়ে আন। নাদিম ভাই, নাদিম ভাই, এই ফাঁকা দিয়ে নিয়ে আন ভাই। এই হাসান ভাই, এই এটা নিয়ে যান, ওই সামনে যান, সামনে।
এই বলি আল্লাহর বাংলাদেশ, এই শহীদ গাজীর বাংলাদেশ, রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ।
এই দেবে না, হ্যাঁ একটু নিয়ে আন আগে, এইটা কি দেখাইয়া ওইটা যান, ওইখানে যাবেন, ওইটা দাঁড়ানো, ওই আজ দেবে না, আজ দেবে না, তোমরা একবার আটকাইবে।
এই শাহজামালের বাংলাদেশ, শাহপরানের বাংলাদেশ, এই বায়েজিদের বাংলাদেশ, শাহ সুলতানের বাংলাদেশ, এই শাহজামালের বাংলাদেশ, শাহপরানের বাংলাদেশ, এই বায়েজিদের
ওইনে যান।
সাক্ষাৎকারের সময় ভিডিও রাখেন।
বাংলাদেশ, শাহ সুলতানের বাংলাদেশ, তাদের পথে তাদের পথে কবুল করুন আল্লাহ, কবুল করুন আল্লাহ, কবুল করুন আল্লাহ, কবুল করুন আল্লাহ।
আচ্ছা, আন ভিতরে আন, লাইভে আছি তো, ভিতরে আসেন। এই দাঁড়িয়েছি, এই ফাঁকা দিয়ে আসেন, ব্যাগ দেন আমার।
এই বলি আল্লাহর বাংলাদেশ, এই শহীদ গাজীর বাংলাদেশ, রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ।
এই দায়িত্ব পারবেন না, আন কোনটা ও পাইতে
আল্লাহ আপনার প্রেমে শহীদ যারা, আমরা তাদের বংশধর, আমরা তাদের বংশধর, তাদের পথে তাদের পথে কবুল করুন আল্লাহ, কবুল করুন আল্লাহ, কবুল করুন আল্লাহ, কবুল করুন আল্লাহ।
নিজস্ব মানুষ আছে, ভিতরে দেন।
এই বলি আল্লাহর বাংলাদেশ, এই শহীদ গাজীর বাংলাদেশ।
ধন্যবাদ আঙ্কেলকে। আমাদের এই ওয়েলফেয়ার ফাউন্ডেশনের উদ্যোগে বরিশাল বিভাগীয় ডক্টর মিজানুর রহমান আজহারীর মাহফিল উপলক্ষে আমাদের এই আগত সকল মুসল্লি ভাইয়েরা এবং আমাদের স্বেচ্ছাসেবক ভাইয়েরা এবং আয়োজক বৃন্দ যারা রয়েছেন, তারা যথেষ্ট অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন। আমাদের স্বেচ্ছাসেবকদের পক্ষ থেকে বার্তা থাকবে যে আমাদের যে মূল মাঠ রয়েছে, মূল মাঠ এবং মাঠের বাইরে এবং মহিলা প্যান্ডেলে মহিলা স্বেচ্ছাসেবক রয়েছে, মহিলা পুলিশ, আনসার বিডিআরদের মহিলা সদস্যরা রয়েছেন এবং মহিলাদের পর্দা সহকারে ওয়াশরুমের তিনটি ব্যবস্থা রয়েছে তিনটি জায়গায়, লতিফ মিউনিসিপ্যাল সেমিনারি স্কুল এবং
লাইভ চলছে এটাই।
ঐতিহাসিক তাফসীরুল কোরআন মাহফিলের এই পর্যায়ে
একটা বুড়ো মানুষ লাগবে ওটা
আলোচনা পেশ করছেন বিশিষ্ট আলেমে দ্বীন, শিক্ষাবিদ অধ্যাপক মাওলানা আব্দুল কাইয়ুম, অধ্যাপক মাওলানা আব্দুল কাইয়ুম।
বক্তব্য লাগে
এই চাচা রে, চাচা ভিডিওত কথা কইতে পারবেন? লই যাও, ক্যামেরা লই যাও।
তবে না মানুষ টানুষ কেমন হয়েছে সেই
হ্যাঁ, উনি কত দূর যাইছে, উনি কত দূর যাইছে এই জিগে।
তুমি আমার থাকতে হবে একটুখানি।
হ্যাঁ, ওই ক্যামেরা লই যাও।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين. ওয়েলফেয়ার ফাউন্ডেশন পটুয়াখালী কর্তৃক আয়োজিত বিশাল তাফসীরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি বিশিষ্ট সমাজসেবক জনাব অ্যাডভোকেট নাজমুল হাসান, বাস্তবায়ন বাস্তবায়ক জনাব মোহাম্মদ আব্দুল্লাহ আল নাহিয়ান সহ আমন্ত্রিত অতিথিবৃন্দ, উপস্থিত কোরআনের তাফসীর শোনার জন্য আগত মেহমানবৃন্দ, আমরা সর্বপ্রথমে এক বিশাল তাফসীরুল কোরআন মাহফিলের আয়োজনে উপস্থিত হতে পেরে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ।
ডিউটি করেন।
আমরা মহান আল্লাহর কাছে প্রত্যাশা করি আমরা যেন আমাদের আগত মেহমান বৃন্দের আলোচনা মনোযোগ দিয়ে শুনব, নোট করব এবং হৃদয় ধারণ করব, চেতনায় ধারণ করে আমরা মাহফিলের পরিবেশ সুন্দরভাবে বজায় রেখে আল্লাহর কাছে দোয়া করি যেন আল্লাহ আমাদের এই মাহফিলকে নিরাপত্তার চাদর দিয়ে ঢেকে দেন। সম্মানিত ভাইয়েরা, তাফসীরুল কোরআন মাহফিলের পক্ষ থেকে আমরা তিনটি মেসেজ দেব ইনশাআল্লাহ। প্রথমত, মহান আল্লাহ তাআলা এই মহা আল কোরআনকে নাজিল করে ঘোষণা দিয়েছেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক।
শব্দ আসছে ইকরা, অর্থ পড়ো। এটা আমরা সহিশুদ্ধভাবে পড়ব। আমরা যারা মাহফিলে এসেছি সকলেই আল কোরআনকে সহিশুদ্ধভাবে পড়ার চেষ্টা করব। এরপরে ইকরা পড়ার অর্থ হচ্ছে এটাকে বুঝতে পারা। আমরা এটাকে বুঝতে চেষ্টা করব, এর অনুবাদ, এর তাফসীর বোঝার চেষ্টা করব। আল্লাহ তাআলা বলেন, ওয়ারাত্তিলিল কুরআন তারতিলা, কোরআনকে সহিশুদ্ধভাবে হৃদয়ঙ্গম করে বুঝে শুনে পড়তে হবে। আল্লাহ তাআলা তৃতীয় মেসেজ দিয়েছেন, আল্লাযীনা আতাইনাহুমুল কিতাবা ইয়াতলুনাহু হাক্কা তিলাওয়াতিহি উলাইকা ইউমিনুনা বিহি। সম্মানিত ভাইয়েরা, তিলাওয়াত শব্দের শাব্দিক অর্থ হচ্ছে, এরপরে যখন আ এসেছে এর অর্থ হচ্ছে এটাকে এটাকে অনুসরণ করা। কোরআন আমাদেরকে যে মেসেজ দিবে সেই মেসেজের অনুসরণ করা, সেই নির্দেশনার অনুসরণ করা। আমরা তাফসীর শুনব, কোরআনকে পড়ব, কোরআনকে বুঝবো, কোরআনকে জীবনে ধারণ করার চেষ্টা করবো। কোরআনের যে আদেশগুলো রয়েছে সেই আদেশগুলো মানবো, যে নিষেধগুলো রয়েছে সেই নিষেধগুলো মানবো। আমরা কোরআনের পড়ব, শিখবো, কোরআনের কর্মী হব এবং আল কোরআনকে এই দেশে প্রতিষ্ঠা করার জন্য জান প্রাণ দিয়ে চেষ্টা করবো। এটাই হোক আজকের এই মাহফিলের শিক্ষা। আল্লাহ আমাদের সকলকে এই শিক্ষা অর্জন করার তৌফিক দান করুন।
আপনি দাঁড়াইলে আপনার পিছনে আরেকজন দাঁড়াইবে, আরেকজন দাঁড়াইবে, তখন আমি কি করবো?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তখন আমার কিছু বলা থাকবে না।
আলহামদুলিল্লাহ, ধন্যবাদ জানাচ্ছি প্রিয় দায়িত্বশীলকে, সম্মানিত সুধী। কয়েকটি ঘোষণা। সম্মানিত সুধী, একটি হারানো বিজ্ঞপ্তি।
খুলতে বললেন, জুতা খুলতে বললেন।
একটি ছেলে হারিয়ে গিয়েছে, নাজমুল সাদিক নামে, এগারো বছর বয়সে। কেউ পেয়ে থাকলে স্টেজের উত্তর পাশে যোগাযোগ করার জন্য অনুরোধ করছি। সম্মানিত সুধী, সকলের অবগতির জন্য জানাচ্ছি, আজকের ঐতিহাসিক তাফসীরুল কোরআন মাহফিল তথাপি ডক্টর মিজানুর রহমান আল আজহারী হাফিজাহুল্লাহ তাফসীরুল কোরআন মাহফিলের উপলক্ষে আগত দেশের বিভিন্ন প্রান্ত থেকে ইসলাম প্রিয় ও তাওহীদি জনতাদের জন্য, আমাদের জন্য, আমাদের মা বোনদের জন্য তিনটি মাঠ নির্ধারণ করা হয়েছে। একটি মাঠ চৌরাস্তার সংলগ্ন আব্দুল হাই বিদ্যানিকেতন মাঠ, পটুয়াখালী হাউজিং এস্টেট খেলার মাঠ এবং পটুয়াখালী পৌরসভা সংলগ্ন লতিফ মিউনিসিপ্যাল সেমিনারি স্কুল মাঠ, এই তিনটি মাঠ মা বোনদের জন্য নির্ধারণ নির্ধারণ করা হয়েছে। এছাড়াও তিতাস মোড় থেকে শুরু করে ঝাউতলা সংলগ্ন কেন্দ্রীয় শহীদ মিনার মাঠ, মূল মাঠ সহ পুরুষদের জন্য সাতটি মাঠ নির্ধারণ করা হয়েছে ডিসি স্কয়ার মাঠ পর্যন্ত। সম্মানিত সুধী, সকলের যাতায়াতের জন্য যাতায়াত ব্যবস্থার গাড়ি পার্কিং এর জন্য পশ্চিমে বাস স্ট্যান্ড এবং বিমানবন্দরে বাস রাখার জন্য আমাদের সুব্যবস্থা করা হয়েছে। এছাড়াও খাদিমুল উলুম মাদ্রাসা মাঠ, মেডিকেল কলেজ মাঠ, বিডিএস মাঠ, রশিদ কিশালয় স্কুল মাঠ, শেরে বাংলা স্কুল মাঠ, আর হচ্ছে সরকারি কলেজ মাঠ। এই কয়টি মাঠ শুধুমাত্র গাড়ি পার্কিং এর জন্য নির্ধারণ করা হয়েছে। ট্রাফিক বিভাগের দায়িত্বশীলদের দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের আগত ইসলাম ও কোরআন থেকে সুধা নেওয়ার জন্য আগত মেহমানদের জন্য গাড়ি পার্কিং এর যে নির্ধারিত জায়গা, এই জায়গায় তাদের গাড়ি রাখার জন্য সুব্যবস্থা যে করা হয়েছে, এখানে তাদেরকে সহযোগিতা করার জন্য বিনয়ের সাথে অনুরোধ করছি। এছাড়াও বিভিন্ন স্পটে বিভিন্ন জায়গায় যে দায়িত্বশীল বৃন্দ রয়েছেন তাদের সকলের যথাযথভাবে দায়িত্ব পালন করার জন্য ওয়েলফেয়ার ফাউন্ডেশনের পক্ষ থেকে বিনয়ের সাথে অনুরোধ করছি। সম্মানিত সুধী, আল্লাহ তাআলা পৃথিবীতে নবী আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামদেরকে পাঠিয়েছেন মানুষের হেদায়েতের জন্য। নবী আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম গণ সকলেই দুনিয়া থেকে বিদায় হয়ে গিয়েছেন। পরবর্তী সময়ে আল্লাহ তাআলার এই তৌহিদি মিশনকে সমুন্নত করার জন্য এমন কিছু সংগ্রামী মানুষ ছিলেন যাদের বদৌলতে আজ পর্যন্ত ইসলাম তথা কালেমার পতাকা আজ পর্যন্ত টিকে আছে, আলহামদুলিল্লাহ।
নাম্বারটা আবার কত? এই নারিয়া।